আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের প্রতি আমার একটি পরামর্শ, সেটা হচ্ছে প্রবাসী ভাইয়েরা যখন প্রবাসে থাকেন তারা বিভিন্ন রকমের গোপনীয় এবং যৌন সমস্যা ভোগ করেন, যার কারণে তারা তাদের শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হন। তারা বিভিন্ন রকমের কেমিক্যাল সমৃদ্ধ ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন। যে সমস্ত ওষুধগুলো হার্বাল, ন্যাচারাল ইত্যাদি ইত্যাদি বলে অ্যাড করে বিক্রি করে থাকে অসাধু কিছু চিকিৎসক, চিকিৎসক না, তারা বিভিন্ন রকমের কেমিক্যাল সমৃদ্ধ ওষুধ বিক্রেতা, তাদের কোনো অভিজ্ঞতা নাই, তাদের কাছ থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো সংগ্রহ করেন এবং সেবন করে তাদের যৌন জীবনের আরও সমস্যা সৃষ্টি করেন এবং বিপর্যয় সৃষ্টি করেন। আর দর্শক মনে রাখবেন, যৌন সমস্যা হলে অবশ্যই এটাকে হোমিও চিকিৎসার মাধ্যমে স্থায়ীভাবে নির্মূল করা যায়। এই ধরনের যৌন সমস্যা হলে আপনারা অবশ্যই অবশ্যই স্থায়ীভাবে চিকিৎসা করবেন, অস্থায়ী কোনো চিকিৎসা গ্রহণ করবেন না। কোনো প্রোডাক্ট সেবন করলে স্থায়ী চিকিৎসা হয় না, সেটা ওয়ান টাইম কিছু উপকার হয়, পরবর্তীতে আরও ক্ষতি করে। তো এটার জন্য অবশ্যই অবশ্যই আপনারা স্থায়ী চিকিৎসা গ্রহণ করবেন। আর স্থায়ী চিকিৎসার ভিতরে হোমিও চিকিৎসা, হোমিও মেডিসিনের ভিতরে আবার অরিজিনাল জার্মানির মেডিসিন গ্রহণ করবেন এবং একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে আপনাদের দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে যৌন যে সমস্যাগুলো দেখা দিয়েছে সেগুলো ভালো হবে, কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং স্থায়ীভাবে ভালো হবে। তো এটার জন্য আপনারা বুঝে শুনে একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে স্থায়ী চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।